প্রিয় মৎস্য চাষী ও মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি 6 থেকে 7 ইঞ্চি ভেটকি বা কোরাল মাছের পোনা, এবং আজকের ভিডিওতে 5 থেকে 6 ইঞ্চি সাইজের পোনাও আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভেটকি মাছ চাষের কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় খামারি বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় খামারি বন্ধুরা, ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভেটকি মাছ, অনেকে বলে কোরাল মাছ। এগুলো নদীর অরিজিনাল পোনা। এখন বর্তমানে একদম শেষের সিজন, যে সিজনে এইরকম সাইজের পোনা পাওয়া যায় না। এখন বর্তমানে কিন্তু বড় বড় সাইজের পোনা সব 8 থেকে 12 ইঞ্চি 13 ইঞ্চি পর্যন্ত। তো আমরা আমাদের কাছে যে পোনাগুলো লাস্ট আছে 6 থেকে 7 ইঞ্চি এবং 5 থেকে 6 ইঞ্চি। তো আজকের পর থেকে 5 থেকে 6 ইঞ্চি পোনা আর পাবেন না, কিন্তু 6 থেকে 7 ইঞ্চি 8 ইঞ্চি পর্যন্ত পোনা পাবেন। খামারি বন্ধুরা, আজকে যে পোনাগুলো দেখতেছেন এগুলো 6 থেকে 7 ইঞ্চি সাইজের পোনা, খুবই সুন্দর এবং সাইজ খুবই ভালো। যে সকল খামারি ভাইয়েরা 2026 সালে নতুন পোনা চাষে দিতে চাচ্ছেন তাদেরকে বলবো 2025 সালে এই পুরাতন পোনাগুলো স্টক করে রাখতে পারেন। 2025 সালে যখন প্রথম পোনা বের হয় তখন কিন্তু এরকম সাইজের পোনা পাওয়া যায় না, তখন 1 থেকে 1.5 ইঞ্চি পোনা পাওয়া যায়। তো অনেক খামারি ভাই ওই সময় আমাদের বলে, ভাই আমাদের একটু বড় সাইজের পোনার দরকার। তো বড় সাইজের পোনা পাইতে পাইতে অনেক লেট হয়ে যায়, যে ক্ষেত্রে অনেক খামারি ভাই পোনা চাষে দিতে পারে না। তো যে সমস্ত খামারি ভাই ওই সময় বড় সাইজের পোনা খুঁজেন তারা এখনই পোনা সংগ্রহ করবেন এবং স্টক করবেন। আরেকটা কথা না বললে নয়, শীতের আগে পোনা স্টক করবেন। প্রিয় খামারি বন্ধুরা, এখন আপনাদের যে পোনাটা দেখাচ্ছি এটা হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি। এই পোনাটা আমাদের অর্ডারি মাছ, ডেলিভারি দিচ্ছে আজকেই বরিশাল। তো যে সকল খামারি ভাই 6 থেকে 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি এইরকম বড় সাইজের পোনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। 2025 সালের যে পোনাগুলো আমরা লাস্ট ডেলিভারি দিচ্ছি এগুলো 2026 সালে চাষের জন্যই। আর যে সকল খামারি ভাই এই বছর পোনা দিয়ে আবার শীতের পরপরই ধরতে চাচ্ছেন তাদের জন্য বড় সাইজের পোনা, এবং যারা সামনের বছর মানে 2026 সালে পোনা চাষ করতে চান তারা এখন পোনা দিয়ে 26 সালে চাষে দিয়ে দেবেন। প্রিয় খামারি বন্ধুরা, তাহলে এই পোনাগুলো যদি 2025 সালে স্টক করে 26 সালে চাষ করেন তাহলে কিন্তু এই পোনাগুলো প্রচুর গ্রোথ আসবে ইনশাআল্লাহ। তো যে সকল খামারি ভাই পোনা ছাড়তে চান শীতের আগে অবশ্যই ছাড়বেন। শীতের সময় আমাদের কাছ থেকে অনেক অনেক বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক খামারি ভাই পোনা নেয়। তো শীতের সময় পোনা নিলে অনেক পোনা মারা যায় পুকুরে, ছাড়ার পরে অনেক ঝামেলা দেখা দেয়। তো যে সকল খামারি ভাই পোনা ছাড়তে চান শীতের আগ মুহূর্তেই সেরে ফেলবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, খোদা হাফেজ।